বলবো, আপনাদেরকে কিছুদিন আগে আমি ব্রিফ করেছিলাম যে তার আসামি মূল যে হত্যার অস্ত্র সেটি পাওয়া গিয়েছে এবং তার জবানবন্দির সাথে আচ্ছা ঘটনাটি হচ্ছে গত এগারো তারিখ ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে কুমিল্লা জেলার সদর দক্ষিণ থানাধীন মোস্তফাপুর এলাকায় বালুর নিচে আমিনুল ইসলাম নামে এক যুবকের গলাকাটা লাশ পাওয়া যায়। প্রাথমিকভাবে জানা যায় যে ভিকটিম আমিনুল ইসলাম কুমিল্লা ক্যান্টনমেন্ট দেবীদ্বার এলাকায় বন্ধুদের সাথে সিলেট ঘুরতে যাওয়ার কথা বলে নয় তারিখে আনুমানিক রাত সাড়ে আটটায় নিজ বাড়ি হতে বের হয়। এরপর সর্বশেষ দশ তারিখ বিকাল আনুমানিক সাড়ে পাঁচটার দিকে তার বাবার সাথে কথা হয়। বাবার সাথে কথা বলার পর পরবর্তীতে এগারো তারিখ দুপুরবেলা একটা সময় ওই ফসলি জমিতে ভিকটিমের বালু চাপা দেওয়া লাশ পুলিশ যেয়ে উদ্ধার করে এবং লাশ পাওয়া যায়। ভিকটিমের পিতা বাদী হয়ে অজ্ঞাতনামাদের নামে বারো তারিখেই একটি খুনের মামলা দায়ের করে এবং এটি যখন ভাইরাল হয়ে যায়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে যায়, তখন আমরা আমাদের আমরা র্যাব আমরা আমাদের নজরদারি বৃদ্ধি করি এবং ইনিশিয়াল দুই দুই দিনের মধ্যেই আমরা একজন আসামিকে ধরতে সক্ষম হই, যার মাধ্যমে আমরা হত্যায় ব্যবহৃত যে হাসুয়া এবং রক্তমাখা জামা এবং আরও কিছু এভিডেন্স আমরা উদ্ধার করতে সক্ষম হই। তাকে পরবর্তী আইনানুগ ব্যবস্থার জন্যে পুলিশের নিকট হস্তান্তর করা হয়। আমাদের গোয়েন্দা নজরদারি অব্যাহত থাকে এবং এই ঘটনার সাথে জড়িত মূল যে আসামি, যার প্ল্যানিংয়ে এই ঘটনাটি সংঘটিত হয়েছে, তাকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই গতকাল রাতে কক্সবাজার থেকে, কক্সবাজারে কুতুপালং এলাকা থেকে তাকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই। আসামি সিরাজুল ঘটনার পর থেকে প্রথমে সে চিটাগাং যায়, চিটাগাং থেকে সে কক্সবাজার যায়, কক্সবাজার থেকে সে যায় হচ্ছে বান্দরবন, বান্দরবন থেকে সে বরিশাল যায়, বরিশাল থেকে যশোর যায়, যশোর থেকে নীলফামারী যায় এবং নীলফামারী থেকে গতকাল রাতের বেলা, গতকাল দিনের বেলা, বিকেলবেলা সে কক্সবাজারে পদার্পণ করে। এই পুরো মুভমেন্টের টাইমে এজার নামীয় আরেকজন আসামি রয়েছে তদন্তে সন্দিগ্ধ যে সুমন, সে তার সাথে ছিল। এই সুমন যশোর থেকে তার সাথে থেকে চলে যায়। এরপর থেকে আসামি সিরাজুল কক্সবাজার পর্যন্ত যায়। কক্সবাজার যাওয়ার পরে র্যাব পনেরো এবং র্যাব এগারো এর যৌথ অপারেশনে তাকে গ্রেপ্তার করা হয় এবং তাকে এখানে নেওয়া হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে আমিনুলের হত্যার সাথে নিজের জড়িত থাকার ঘটনাটি স্বীকার করে এবং পূর্বে যে যেমন বলেছিলাম তার সাথে একটা টাকার লেনদেন ছিল, চাকরির বিনিময়ে টাকার লেনদেন ছিল দশ লক্ষ টাকা। সে আমিনুল তাকে টাকা দিয়েছিল এবং এরপর থেকে টাকা ফেরত নেওয়ার জন্যে আমিনুল জোরাজুরি করতে থাকলে পরবর্তীতে সে বাধ্য হয়ে বাকি দুইজনের সহায়তায় টালবাহানা করে দুইজনের সহায়তায় ওই ভিকটিম আমিনুলকে গলা কেটে হত্যা করে। হত্যা করার পর ওই লাশ বালি চাপা দেয়। বালি চাপা দেওয়ার জন্যে ওই স্থানটি তার স্বীকারোক্তি অনুযায়ী পূর্ববর্তী দিনে ওই দুইজনের সহায়তায় ওই স্থানটি তারা প্রস্তুত করে এবং প্রস্তুত করার পরে পরবর্তী দিন তাকে হত্যা করে ওই স্থানে বালি চাপা দিয়ে চলে যায়। এবং গ্রেপ্তারকৃত আসামিকে জিজ্ঞাসাবাদে প্রত্যেকটা ঘটনার সত্যতা পাওয়া গিয়েছে এবং নিজের সম্পৃক্ততার কথা আসামি স্বীকার করেছে। তার বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থার জন্যে সদর দক্ষিণ থানায় হস্তান্তর করা হবে। আপনাদের জন্য যদি কোনো প্রশ্ন থাকে।